ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো কিছুক্ষণ আগে তোমাদের বার্ষিক পরীক্ষার একটি নতুন আপডেট পাওয়া গেছে। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের যে আপডেটটি দেখাবো, এই আপডেটটি ষষ্ঠ থেকে নবম শ্রেণী সকলের জানা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং তোমাদের সকলের কাছে একটা অনুরোধ রইল, আপডেটটিতে যে যে বিষয়গুলো বলা হয়েছে সেগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবে, অর্থাৎ একটু ভিডিও না টেনে একটু মনোযোগ দিয়ে বিষয়টা দেখো। তো তোমাদের এই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখানোর আগে এই চ্যানেলে যারা নতুন তাদের জন্য একটি বিশেষ কথা বলে দিই। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তো তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশান কোথাও পাও বা না পাও, এই চ্যানেলটিতে পাবে, সেটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো বার্ষিক পরীক্ষার সাজেশান পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি এই বিষয়টা তোমাদের বোঝাতে পেরেছি। তো আমাদের গুরুত্বপূর্ণ আপডেটটি দেখি। দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হওয়া এবং অভিভাবকের দাবির পরিপ্রেক্ষিতে মাধ্যমিকের বার্ষিক পরীক্ষা গ্রহণের নতুন নির্দেশনা জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। নতুন নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসে যতটুকু পড়ানো শেষ হবে তার ভিত্তিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। এ সংক্রান্ত নির্দেশনা চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের কাছে পাঠানো হয়েছে। সম্প্রতি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এ নির্দেশনা প্রকাশ করে। নির্দেশনায় বলা হয়েছে, এনসিটিবি থেকে পাঠানো চিঠির আলোকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সাধারণ নির্দেশনা ও বিষয়ভিত্তিক নির্দেশনা দেওয়ার সংক্ষিপ্ত পাঠ্যসূচি ও নমুনা প্রশ্নপত্র মানববন্ঠন ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে। গত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময়ের সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী শ্রেণীকক্ষে শিক্ষণ কার্যক্রম শেষ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আগামী বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পূর্ণ করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র তৈরি করে বার্ষিক পরীক্ষা নিতে পারবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তবে আগে এক চিঠিতে সংক্ষিপ্ত পাঠ্যসূচি ও সিলেবাস যথাসম্ভব সম্পূর্ণ করে পরীক্ষা গ্রহণের বিষয়টি সর্বোচ্চ বিবেচনায় নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের অনুরোধ জানানো হয়েছে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের আপডেট। তো তোমাদের প্রথমেই বলে দিয়েছিলাম এই চ্যানেলটিতে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তো আজকের ভিডিওটি ছিল এটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে, কারণ তোমরা যদি ভিডিওতে লাইক দাও তাহলে আমি উৎসাহ পাই তোমাদের জন্য এ ধরনের আপডেটমূলক ভিডিও এবং সাজেশানগুলো দিতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।